আমাদের তো বিশ্বাস এটা পুলিশ বিজিবির মাধ্যমে গুলি হয়েছে, হয়তো পুলিশ বিজিবি তারা এটা উত্তোলন করতে পারে। দেরি হলেও আমরা আনন্দিত, গর্বিত আজকে যে প্রশাসনের মাধ্যমে আমরা লাশ উত্তোলন হয়েছে। আমি আশা করি সরকার সুষ্ঠু বিচার রায় দিবে। আমার নাম মোহাম্মদ আলী আব্বাস, সানি আহমদের মামা। আমি সানি আহমদের পরিবার থেকে এখানে মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি সিআইডি স্যার মহোদয়, ভূমি অ্যাসিল্যান্ড মহোদয় উপস্থিত ছিলেন। সবাইকে আমি সানি আহমদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা শুনছি যে প্রতিদিন কবর পাহারা দেওয়া হইতো।
জি, পাহারা।
কেনে দেওয়া হইতো একটু কইবা?
আমরা দিয়েছি, যখন আদালতে নির্দেশ দিয়েছে যে সানি আহমদের লাশ উত্তোলন হবে, আমাদের তো বিশ্বাস এটা পুলিশ বিজিবির মাধ্যমে গুলি হয়েছে, হয়তো পুলিশ বিজিবি তারা এটা উত্তোলন করতে পারে, আমাদের আপরকে এটা উত্তোলন করতে পারবে, চুরি করতে পারে, এর জন্য আমরা পাহারা দিয়েছি।
কে চুরি করতে পারে?
পুলিশ অথবা বিজিবি, যারা গুলি করেছে তারা হয়তো উত্তোলন করতে পারে, এর জন্য আমরা
ও ভয়ে আপনারা
পাহারা দিয়েছি।